নমস্কার, My Daily Vlog 2.0-তে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর বন্ধুরা, আজকেও প্রচণ্ড হাওয়া। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন এত হাওয়া বইছিল, আজকেও সেরকম হাওয়াই বইছে, প্রচণ্ড হাওয়া দুদিন থেকে। আর ভাই আজকেও ছড়ায় মাছ ধরতে গেছে হাতিয়ে। আগের ভিডিওতে তো আপনাদের মাছ ধরা তো দেখাইতে পারিনি, কিন্তু আজকে ভাবলাম আপনাদের মাছ ধরা দেখাই। চলুন যাই দেখি ভাই মাছ মারতেছে, আপনাদের মাছ ধরা দেখাবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন। কত বড়? কালকে তো মেলাগুলা গোড়া মাছ মারছে হাতিয়ে ভাই, মেলাগুলা।
হ্যাঁ তাই নাকি?
ডোংরা বুঝাই গেছিলাম
লাফে লাফে যায়
তার বেলে দেবার বাবে বেলে সারবি না খেদাইছে,
ছাড়বে না, একটা মারছে।
ওটা মাছ মানিকের রকম আর দেওয়ার এই
হ্যাঁ
দেবার বাবে কইটাই তোমার নিয়ে
যে এন থেকে পাইছে এন থেকে।
কোন দিকে
ওটা সারবি না, সারবি না সেটা ওই রকমই সাইজ আধা কেজি আরামসে।
দেখে খালি গব গব ধরে
জঙ্গলে হাত ঢুকে দেন রাখবো।
জঙ্গলে তো মাছ যেমন টর করে ট্যাংরা নাকি।
আমি একটা ডাড়াই পাইছি।
হ্যাঁ এই যে ট্যাংরা
এই কি জায়গা হলে
তিল করিয়ে তাল বানান লাগবো।
পুটি, লাল পুটি মেলা পাওয়া যায়।
না লাল ফুটি জালে পড়ছিল না, দেখলাম মাছ এক হাজার পাইলাম না, গেছিলাম সাইডে
কালকে ভাই যেটি নিচে দিই সব বেশিরভাগ লাল পুটি।
মানে সাইড না ইয়ে মতন টাইগার মতন
হাত নিয়ে এলাম না কাম করে বাড়ি খাইলো।
তখন আর ভালো না। হ্যাঁ
হ্যাঁ
এই যে যেদিন রোদ উঠবো না সেই আরো সেদিন হাতাইলেও সেই পাওয়া যায়,
ওটা জল
আমারটা করতেছি আমি তোমার
তাইটা থুইলে হয়েছে একশো জানে দেখে তো খাবোই তো খাইলে এসে পাস
হ্যাঁ দুলাই এরকম খেপা ধরছে।
একটা কিলো হয়ে যায়, একটা কিলো হয়ে যায়।
গুলা পাইলে পরে তুমি গুলা
ঘুমাবেন না, ঘুমাবেন না।
ভালো করে না ধরলে যায়।
এইবারে বললো তো খাওয়ার মাছ তো কতক্ষণ লাগে জানে?
কাঁচা বেশি কাঁচা থেকে আর 10 ধরলাম।
কালকে হাতিয়া তাল পাই না এত মাছ।
তা দাদা নেই তো।
পোটে আতাই দশ না, কয়দিন পর আতানি বন্ধ হবো, দুর্গাপূজার আগে আগে না বড়শিতে সেই ধরবো। এইটাই তো ওই যে সময়, ভাদ্র মাস না পড়লো না, আস্তে আস্তে যে বড়শিতে এখন মাছ খাবো। এ কি হাওয়া রে, দুদিন থেকে সেই হাওয়া।
এ জাল আছে, জাল আছে দিয়ে।
জাল থেকে মাছ ছাড়াও। কালকের ঠোঙ্গা তো বোঝা গেছিল, আজকের ঠোঙ্গা।
সাদা ফুটি
এই যে বাইক করে
কি বাজু বাবা?
ডেরাই ডেরাই।
তো বন্ধুরা, এখানে কতগুলো কচি কচি ঢেকিয়া শাক দেখলাম, সেই ঢেকিয়া শাকগুলো তুলে নেব। আর ভাই তো হাতে মাছ ধরছে এখনো, আপনারা তো দেখলেন মাছ ধরছে। আর ভাই ওরা ওদিকে চলে গেছে, আর ওদিকে প্রচন্ড জঙ্গল, ওদিকে ঢুকতে পারবো না যদি কোনো সাপ থাকে, আর ভয় করে এত জঙ্গলে, মানে পাও দেওয়া যায় না ওদিকে, তার জন্য ওদিকে গেলাম না, দেখাইলাম না। আর আমি এখান থেকে কিছু ঢেকিয়া শাক তুলে নেব, কচি কচি ঢেকিয়া শাক দেখলাম এখানে, তাহলে চলুন তুলি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখছেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর ঢেকিয়া শাক, একদম কচি, একদম টাটকা। আপনারা কে কে এরকম কচি টাটকা ঢেকিয়া শাক তুলে তারপরে খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর সুন্দর কচি ঢেকিয়া শাক তুলে টাটকা তা খাওয়ার মজাই আলাদা। তাহলে চলুন ঢেকিয়া শাকগুলো তুলি, তুলে দেখা হচ্ছে। এই দেখুন, মানে 2 মিনিট টাইমও লাগলো না, এক মুঠ তুলে ফেলেছি ঢেকিয়া শাক, দেখছেন অনেক ঢেকিয়া শাক। মানে এগুলো দেখে আর লোভ সামলানো গেল না, ভাবলাম ঢেকিয়া শাকগুলো নিয়ে যাই, না নিয়ে গেলে কেউ নিয়ে যাবে। এত সুন্দর সুন্দর ঢেকিয়া শাকগুলো দেখলাম, যদি রেখে যাই কেমন লাগবে বলুন তো, তার জন্য তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই যে ঢেকিয়া শাক, এই শাকগুলো তুললাম, এগুলো বাড়িতে দিয়ে আসি, তারপরে দেখি ভাই কতগুলো মাছ ধরলো। মাছ তো একবারে বাড়িতে নিয়ে আসবে, তারপরে দেখাবে ঢুঙ্গলে মাছ রাখা হয়েছে। তাহলে ঢেঁকিয়া শাকগুলো রেখে আসি, তারপরে আবার ভাইয়ের মাছ মারা দেখাবো। চলুন। একদম মোটা মোটা দেখো তুমি, কত সুন্দর। আমগো এগুলা থুয়ে এলে তো নিয়ে যাবো মানুষে অন্য কেউ। দেখছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর ঢেকিয়া শাক। মা এই দেখো কত সুন্দর সুন্দর ঢেকিয়া শাক দেখলাম, মোটা মোটা, এ তুলে নিয়ে বললাম। কি রানবা? কি চচ্চটি? আলু, আলু দিয়ে রানবা। কি ঢেকিয়া শাকগুলো দেখো কত মোটা মোটা একদম। দেখলাম কই নিয়ে যায়, নয়তো অন্য কেউ নিয়ে যাবো। ঢেকিয়া শাকগুলো ভাইজো। বন্ধুরা এই যে নৌকাটা ডোবানো ছিল তুললাম, দেখি জল ছেঁকে দেখি মাছ আছে নাকি। যখন তুললো এমরাও সব হলো, দি মাছ কটা লাফিয়ে গেল গা।
গেছে কয়েকটা।
আর যে দুইটা দলীয় দুইটা খুঁটি আসলো না,
খুঁটি কি কুটি এটা বড় সাইজ সাইজ
দুইটাই খুঁটি, ওইটা খুঁটি মানে ছোট ছোট খুঁটি রে, সাইজ ছোট ছোট খুঁটি। বড় খুঁটি থাকলে তো কামই হইতো, বড় খুঁটি নাই এখন। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দাম ধরছিলাম দেখছো, এই দেখ, এই দেখ, এই দেখো বন্ধুরা, এই যে খুঁটি দেখছো, খুঁটি এটা, এই দেখ দেখছো বন্ধুরা, এনি
জায়গা আছে মাছ আছে নাকি দেখি।
ভাই, এ দেখো, এ রে দেখ আওয়াজ হয়ে গেল গা। আমি পরে এই করে আবার গেছি শেষ, এত বড় খুঁটি দে ভাই, এ করে আবার গেছি উমি গেছে গা।
দেখে গেল।
বন্ধুরা দেখো খুঁটিটা ধরলাম, এই খুঁটিটা দেখাইতে দিয়ে গেল গা। লাভ কি হলো এত পরিশ্রম করে, হ্যাঁ একটা খুঁটি গেল গা।
বন্ধুরা চলো বাড়ি গিয়ে মাছ দেখাচ্ছি। আয় আয় জায়গা
সুতাটা হালকা করে দিক দেন।
কয়টা খট্টি আছে
আর ওদিকে নাই রে, সব এদিকে।
তাহলে এদিকে এই যে খট্টি,
এই যে
ওইদিকে একটা ভর্তি আছে, আর একটা ভর্তি আছে,
এই যে খট্টি, এটা এটা খট্টি, হ্যাঁ এটা খট্টি, আর এই যে এটা লাল পুঁটি, বুঝছস?
এইটু একটা ভর্তি পাইছি,
ওই ওদিকে আছে চার পাঁচটা।
থাক। ও
ছোট ছোট।
কালকে থেকে কম আছে, কালকে তো অনেকগুলো ছিল। বন্ধুরা এই যে মাছ, এই মাছগুলো মারলো হাতিয়ে। আপনাদের তো একদম সরাসরি হাতানো দেখাইলাম কিভাবে হাতিয়ে মাছ মারতে হয়। ওই যে মাছগুলো। তো বন্ধুরা আমি এখন যাচ্ছি নদীতে স্নান করতে। বাড়িতেই আমি স্নান করি, নদীতে স্নান করি না সহজে। আজকে নদীতে যাচ্ছি, বৌদি স্নান করছে কলের পাড়ে, আর ভাবলাম আজকে একটু নদীতে যাই, নদীতে একটা ডুবো দিয়ে আসি। আর আমি তো দুপুরে স্নান করি না, স্নান করি সকালে, সকাল 5টা 6টার দিকে স্নান করে নেই, তারপরে আমার সারাদিন চলে যায়। আমার সকালে স্নান না করলে ভালো লাগে না, সকালে আমাকে স্নান করতেই হবে। আর আমি দুপুরে স্নান করি না, আমার অভ্যাস সকালে স্নান করা। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেল, আমি এখন বাড়ি যাচ্ছি। আর একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়, তাহলে চলুন। বন্ধুরা খাবার বসে পড়লাম, আর আমি যে ঢেকিয়া শাকগুলো তুলে আনলাম সেই ঢেকিয়া শাক ভাজা, আর মাছ দিয়ে চচ্চড়ি, তারপরে আলু দিয়ে মাছের ঝোল এগুলো, আর মাছ ভাজা। এই যে ঢেকিয়া শাক ভাজা,
তো শুরু
মোটা মোটাগুলা দিয়ে দিতে হয়, যে ঢেকিয়া শাক দিছ কষি কষি সেই মোটা মোটা ঢেকিয়া শাক ছিল ওই যে। বন্ধুরা এই যে গোড়া মাছ দিয়ে, আর এখানে লাউয়ের ডোগা, তারপরে কলমি শাকের ডোগা, ঢেকিয়া শাকের ডোগা, আর অনেক কিছু আছে, এগুলো দিয়ে সেই নদীর লোকাল গোড়া মাছ দিয়ে চটচটি। বন্ধুরা দারুণ লাগে খেতে, লোকাল মাছ দিয়ে, গোড়া মাছ দিয়ে, আর এই যে চটচটি, চটচটি তো দারুণ টেস্ট, ভালোই স্বাদ হয়েছে।
বন্ধুরা এখন মাছ দিয়ে ঝোল রান্না করেছে। তো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। মা ভাই বাবা এখন খাওয়া দাওয়া করছে, আর আমি খেতে আসলাম। বাবা আমাকে বলল যা একটু খেতে গিয়ে বসে থাক। আমি কেন খেতে আসি জানেন? কারণ হচ্ছে আমাদের যে কালকে মূলা চাষ করেছে, আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন, সেই মূলা চাষের যে বীজগুলো আছে সেগুলো ঘুঘু পাখি এসে সব খেয়ে নেয়, খেয়ে চলে যায়। তাহলে কিভাবে মূলা হবে বলুন তো? সেই জন্য এখানে আসা আর এখানে বসে থাকা। আর বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করে দেবেন, আর বন্ধুদের কাছে, ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে একটু শেয়ার করে দেবেন প্লিজ। বন্ধুরা এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা আরেকটা কথা, যারা আমার ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করে বলবো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এই ছোট্ট ভাইটিকে একটু সাপোর্ট করবেন। আর আপনারা একটা সাবস্ক্রাইব করলে এই ছোট্ট ভাইটির একটা উপকার হয়। প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন এই ছোট্ট ভাইটিকে, এই ছোট্ট ভাইটি যেন কিছু করে বাবা মাকে সাহায্য করতে পারে, এইটুকুই অনুরোধ করব আপনাদের কাছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।